Suvendu Adhikari, no doubt.
Actually ফিল্ডে তো কাজ করছে শুভেন্দু অধিকারী, আর বাকি আমাদের তো আমরা গৌড়ীয় মঠের দীক্ষিত, তো আমাদের এই রাজনীতি নিয়ে কোনো কথা বলার ইয়ে নেই। তবুও বলতে চাই যে দিলীপ ঘোষ উনি ছিলেন ভালো, খারাপ বলবো না, কিন্তু শুভেন্দু অধিকারী অ্যাকচুয়ালি ফিল্ডে নেমে কাজ করছেন, বা ওনার মানে ফিল্ডে নেমে যে কাজ করে সেই তো সব, মানে তাকেই তো সবাই পছন্দ করে।
হ্যাঁ, কে বড় কে ছোট এই নিয়ে বিচার করার কোনো মানে অধিকার আমাদের আছে বলেই মনে হয় না।
এই ব্যাপারে আমি I have no interested.
না, আমার এটা আমার কোনো আমি বলতে চাই না।
বিজেপির মধ্যে কে আগিয়ে পিছিয়ে বলতে পারবো না।
না, কাউকে নেই, আমার মধ্যে একদম নয়, বিজেপি একদমই নয়। পশ্চিমবাংলার মধ্যে তো সেও দেখতেই পারেন এদেরকে।
শুভেন্দু অধিকারী, দিলীপ ঘোষ।
শুভেন্দু অধিকারী।
শুভেন্দু অধিকারী।
বিজেপির দিক দিয়ে দেখতে গেলে আমি শুভেন্দু অধিকারী বেশি সাপোর্ট করবো, আমি অন্যভাবে দেখছি না, মানে দিলীপ ঘোষের থেকে শুভেন্দু অধিকারীকে আমার ভালো লাগে বেশি।
অবশ্যই দিলীপ ঘোষ সাংগঠনিক দিক দিয়ে তার দক্ষতা শুভেন্দুর থেকে অনেক গুণ বেশি।
আমার তো দিলীপ ঘোষ ভালো লাগে, এগিয়ে আছে, বেটার, অনেক বেটার শুভেন্দু থেকে।